বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো, সপ্তমীর দিন কিন্তু আমি আর ভাই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। আর এখন আমরা রয়েছি মাজদিয়া স্টেশনে। মাজদিয়া স্টেশন থেকে আজকে যাচ্ছি কল্যাণী ঠাকুর দেখতে। ভেবেছি কল্যাণী আর কাঁচরাপাড়ার কিছু কিছু ঠাকুর আমরা দেখবো, তারপরে আমরা আবার বাড়ি ফিরবো। আর এখন আমরা ট্রেন পেয়েও গিয়েছি। দেখো, ট্রেনের মধ্যে উঠেও পড়েছি, কত ভিড় দেখেছো? আর একটু পরে তো আরো বেশি ভিড় হয়ে গিয়েছিল, এখন তো তাও কম ভিড়। দেখো, আমরা কল্যাণী স্টেশনে নেমেও পড়েছি। দেখেছো ঠাকুর দেখার ভিড় এগুলো সব, অন্যান্য আর কিচ্ছুর ভিড় না, কিন্তু সব এই ঠাকুর দেখার ভিড়। তো যাই হোক, এখান থেকে আমরা পার হয়ে ওই দিক থেকে আমরা টোটোয় উঠবো। সেই দিনকে গরমও পড়েছিল তেমনি, আর যেমনি রোদ তেমনি গরম, আবার হাঁটতেও হবে। ওইদিকে নাকি সব দিকেই নো এন্ট্রি করে দিয়েছে। চলো তাহলে দেখা যাক। এরকম আমরা টোটোয় উঠে পড়েছি। টোটোকে বলতেও লাগলো না কোথায় যাবো, সবই জানে যে ঠাকুর দেখতে যাব। তা সেখানে তো একদম ডাইরেক্ট সেখানে নামাতে পারলো না, অনেকখানি আগে নামিয়ে দিয়েছিল। তারপর আমরা হাঁটতে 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 যেতে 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 এই ঠাকুরটা দেখলাম। এই ঠাকুরটার কি নাম কি জানি, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু জানিও ওই প্যান্ডেলটার কি নাম। আর দেখো, ভেতরে গিয়ে আমরা ঠাকুর দেখলাম, কত সুন্দর করেছে ঠাকুরের মুখটা, আহা হা, দারুণ দেখতে। যদিও এখন ঝাড়বাতিটা জ্বলছে না, ঝাড়বাতিটা জ্বললে আরো সুন্দর লাগবে। এখান থেকে হাঁটতে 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 আমরা দেখলাম আর একখানা প্যান্ডেল, যেইটা দেখার জন্যেই আমরা কিন্তু কল্যাণী এগিয়েছি। সেইটা হচ্ছে এই যে লুমিনাস ক্লাবের ঠাকুর। কত সুন্দর করেছে দেখেছো প্যান্ডেলখানা, দারুণ দেখাচ্ছে। এই বছরে আমার দেখা সেরা প্যান্ডেল হচ্ছে এই লুমিনাস ক্লাব, দারুণ করেছে। এই দেখো, যত ট্রফি পেয়েছে আবার এখানে সাজিয়ে রেখে দিয়েছে। আর মানুষ একেবারে কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ, দেখেছো সবাই এখন ছবি তুলছে। তারপরে আমরা ভিড় ঠেলতে ঠেলতে সামনের দিকে গিয়ে দেখছি, বাবা বাবা বাবা, মণ্ডপ সজ্জাটা যা করেছে না, এত সুন্দর কারুকার্য করেছে গো বন্ধুরা, কি বলবো, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। ফোনে তো তোমরা কেমন দেখছো না দেখছো আমি বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি দেখলে একেবারে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। তবে এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না জানো তো, পুলিশ কাকুগুলো বলছে তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, বাঁশি মারতে, ওই জন্য ভালো করে ছবিও তুলতে পারিনি। কোনো রকমে ঠাকুরের ছবিটা তুললাম, একটু ভিডিও করলাম, তারপরে আমরা বাইরে চলে এসেছি ভিড়ের মধ্যেই, মানে কোনো রকম দাঁড়ানোর কোনো সিন নেই, যা হেঁটে হেঁটে যতটুকুনি হয় ততটুকু। কি আর হবে, এই ঠাকুরটা তো কোনো রকম দেখলাম, মানে বিশাল গরম, দেখেছো তো মুখ চোখের অবস্থা দেখেছো, একদম পুরো কি অবস্থা, পুরো কালো হয়ে গিয়েছে। এখানে আবার লেখা রয়েছে সেন্ট্রাল পার্কে যাওয়ার জন্য তীর চিহ্নর দিকে হাঁটুন। আমরা মনে হয় তাহলে ওই ঠাকুরটা সেন্ট্রাল পার্কের ঠাকুরই দেখে এসেছি, বুঝেছো? দেখো কি সুন্দর জিলিপি, মালপোয়া, কত কিছু বিক্রি হচ্ছে।
আরে বাবা, আমি তো পুরো ঘেমে স্নান। এখন বাবার জন্য বসে আছি, বাবা এলে তারপর একসাথে বাড়ি যাবো। আর ভাই বলছে কাঁচরাপাড়ার ওইদিকে আর একটা ভালো ঠাকুর হয়, ওইটা দেখতে যেতে। দেখা যাক বাবা আসুক কি করে।
আমরা হাঁটতে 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 যখন ঠাকুর দেখা কমপ্লিট, তারপর বাবার সাথে দেখা হয়ে গেল। এই যে।
এবার তো আমরা রথতলার ওইদিকে যাওয়ার জন্য টোটো খুঁজে বেড়াচ্ছি, ওই দিক থেকে টোটো ধরবো। তা দেখো যাওয়ার পথে দেখেছো এই ভাইটা কি সুন্দর দড়ির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি সুন্দর খেলা দেখাচ্ছে দেখেছো? এই দেখো আমরা রথতলার সামনে চলেও এসেছি। এখান থেকে কিছুক্ষণ হাঁটতে হবে, ওই 2 মিনিট মতন হেঁটে তারপরে লাইন ধরেছিলাম। ওরে বাবা বাবা, কি লাইন কি লাইন! কিন্তু এইখানে কিন্তু এইরকম সরু লাইন করার বদলে একটা যদি বড় জায়গা করে দিত তাহলে কিন্তু এত ভিড় হতো না, জানো তো। শুধু শুধু এখানে লাইন, আর কিছু লোক ঢুকতে দিচ্ছে আবার বন্ধ করে দিচ্ছে গেট, আবার কিছু লোক ঢুকতে দিচ্ছে আবার বন্ধ করে দিচ্ছে, ওই জন্যই না এত ভিড় জানো তো। আর পেছনেও যাওয়া যাচ্ছে না, সামনেও এগোনো যাচ্ছে না, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। কিন্তু দেখো প্যান্ডেলখানা যা করেছে না, দারুণ দেখতে লাগছে। এই দেখো মাঝখান দিয়ে যারা যাচ্ছে ওরা হচ্ছে ভিআইপি মানুষ, ওই জন্যই ওখান দিয়ে ওরা যেতে পারবে। আর আমাদেরকে একদম পেছনের গেট দিয়ে ঢুকাচ্ছে, দেখেছো তো? যতটা পেরেছি একটু কভার করার চেষ্টা করেছি। দেখো কত সুন্দর করেছে ভেতরে মণ্ডপ সজ্জাটা, যা দারুণ লাগছে না। এই দেখো আমি সাইড থেকে ফটো তুলছি, মাঝখানে তো আর যেতে পারবো না, মাঝখানে হচ্ছে ভিআইপি মানুষরা যারা, তারা মাঝখান দিয়ে হেঁটে হেঁটে ঠাকুরের ছবি তুলবে, ঠাকুর দেখবে, ঠিক আছে। আর আমরা দেখবো এই পাশ দিয়ে, আমরা যেহেতু ভিআইপি টিআইপি মানুষ না, আমরা নর্মাল সাধারণ মানুষ, ওই জন্য। এইখানকার ঠাকুরটাও কিন্তু হেভি সুন্দর করেছে। এইবার আমরা বেরিয়ে মেলার মধ্যে এই দেখো কি নিয়ে নিয়েছি, পাও ভাজি, তারপর একটা সেই ওই বেশ বেশ কালারফুল আইসক্রিম হয় না, ওইটাও খেয়েছি। তারপর আবার এই রাধা মাধবের মন্দিরে চলে গেছি। এই দেখো এখানে আবার গৌরাঙ্গ মহাপ্রভুর স্ট্যাচু রয়েছে, এখানে নাগরদোলনা বসেছে। তারপর হাঁটতে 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 আর একটা ঠাকুর দেখে ফেললাম, কত সুন্দর করেছে দেখেছো ডাকের সাজ। এখান থেকে হেঁটে হেঁটে যেতে যেতে আবার আর একখানা ঠাকুরের প্যান্ডেল দেখলাম, এখানে কি সুন্দর লাইটিং করেছে, এইগুলো রাত্রিবেলা ভালো লাগবে। এই যে নবাঙ্কুর, এখানে দেখলাম যে অনেকখানি হাঁটতে হবে, তাই আর ভেতরে গেলাম না। তারপরে কাঁচরাপাড়ার দিকে এই দিকে একখানা ঠাকুর দেখলাম, এটার নামটা কি জানো কি জানো, ওই দেখো ওই দেখো নিকা রয়েছে, দেখেছো ওপর দিকে নিকা রয়েছে, কি যেন বিশ্বনাথ স্মৃতি সংঘ নাকি বেশ একটা নিকা রয়েছে। এইখানকার প্যান্ডেলটা দেখলাম দারুণ করেছে, কি সুন্দর মূর্তি দিয়ে সাজিয়ে দেখেছো, আর একদম কালারফুল করেছে, কত সুন্দর লাগছে দেখতে। যামিনী রায়ের আঁকা ছবির মতন কিছু ছবি রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। আর পুরো প্যান্ডেলটাই এই সমস্ত জিনিসপত্র দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে প্যান্ডেলটা। আর বেশি ভিড়ও নেই, বেশ ভালোও লাগলো জানো তো, বেশ ঘুরে ঘুরে দেখেছি। আর ঠাকুরটা দেখো কি সুন্দর।